কবর গুলো আমাদেরকে এই কথাই বলে যে আমরা একদিন ছিলাম আজকে তোমরা আসো ফক ফকে দুনিয়ায় একদিন আমাদের মতো অন্ধকার ঘরে তোমরাও আসবে কবির কথাই সত্য মিলে মে খাকলে কেছে জমি খা গাই নজা কৈসে কেছে কত বাদশাই তো মাটির নিচে শেষ হয়ে গেল কত জমিনই তো কত যুবককে অস্তিত্বহীন করা দিল এটাই সত্য আজল নে না ছোড়া কেসরা আজ পর্যন্ত কাউকে ছাড়ে নাই মৌতকে ফাঁকি দেওয়া যায়ও না ওভারটেক করা যায়ও না কোরআন এটি বোঝায় কাল মৌত মৌত তোমাকে সীমা রেখা আসতে দাও থাবা আসতে দেরি হবে না বাগবে তো বাগবে কোথায় আইনাল মাফার কোরআন বুঝাইতেছে তুমি কোথায় বাগবে তো আল্লাহ আবার বুঝাইতেছে যেইখানেই বাগবে ইল্লা বি সুলতান আমার রাজত্বের বাহিরে তোমার যাওয়ার ক্ষমতা নাই যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেলেও লাভ হবে না কারণ আল্লাহ নিজেই বলতেছে আনা মা আইনামা আইনা মা তোমরা যেখানে যাবে ওইখানে আমি তোমার সাথে হব আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহ কতটুক দূরত্ব থাকবে আপনার আমার তো আল্লাহ কোরআনে জানায় দিতেছেন আক্রাবিন হাবলেল ওয়ারিদ তোর সার চো আমি কাছে থাইকা তোর সঙ্গে আমাকে করতে না চলে যেতে হবে বিদায় পৃথক যে যে ক্ষেত্রে আসি ভাবেন যুবক তোমার পায়ে হাত রেখা বলে তুমি ভাবো তুমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু কিভাবে মূল্যায়িত হবে নারী ভাবক মা বোনা ভাবক যে আমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু হ্যাঁ আমি চোখে দেখা বলতেছি আমি পারফিউম সারফিউম ব্যবহার করি না কিন্তু আমি করতেও পারি না কারণ কি জানেন করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি হাওয়া হইতে দেরি হয় না ওই ঘ্রাণ নাকে চলে আসে যে ঘ্রাণ আমি আমার সফরের সঙ্গে আসছি ওই সমস্ত কবর থেকে যেইখানে হাজারো পারফিউম ছিটাবেন ছিটাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে না সব হাওয়ায় উড়া যাবে ওই কবরের গ্রাণী আপনার নাকে বাড়ি খাবে হ্যাঁ কসম খোদার আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি। আমার কাছে হুজুরদের মতো কিতাবি এলেম নাই কিন্তু চোখে দেখার এলেম আছে আমার এই নাকে বাড়ি খাওয়া আছে আমি অ্যাড্রেস দিয়ে দিই যান কবরের নাম বোয়লা দিতেছি জাফর আবু তালেবের কবরে যান যায়িদ ইবনে হারিসার কবরে যান আব্দুল্লাহ ইবনে রাহার কবরে যান আরে আরে তো বড় উচ্চমানের মানুষ জান জান ফারাওনের বাড়ির কাজের মহিলার কবরে যান ওইখান থেকে সুঘ্রাণ বাহির হতেছে। আল্লাহ রাসূলকে দাঁড়াইতে বাধ্য করছে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে ইলাই ও মিল কিয়ামা কিয়ামত পর্যন্ত বাহির হবে জর্ডানে এক সাহাবির কবর আছে সিদ্র করা আছে সিদ্র করা যে যায় সেই সিদ্রের ভিতরে নাক লাগায় যখন নাক লাগায় বাহির হয়ে আসে আমার বিশ্বাস কেম মৌত পর্যন্ত আর কোনো পারফিউম আর সুগ্রাণ আর নাকে সুগ্রাণ মনে হবে না কেননা আমিও দি আসছি ওইখানে নাক পাগল বানায় ফেলায় ওই সুগ্রাণ শুধু শুধু আল্লাহ রসুল বলেন না ইন্নি আজিদুল্লাহ রিহা চেন্নাই হা হুনা জিবরিল এইখান থেকে জান্নাতে সুঘ্রাণ পাইতেছি বলছে এটা সুঘ্রাণ না এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে বাহির হয়েছে সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল নারী বটে কোরবানি তাকে অনেক দিতে হয়েছে ত্যাগ অনেক স্বীকার করতে হয়েছে তাহলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মেয়ে জ্বলন্ত জ্বলতেছে ফেরাউন তেলের ভিতরে পুনা মারছে টক তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে আর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতে ছিল চোখে পানি ঝরতে ছিল উপরের দিকে বারবার তাকাইতে ছিল হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতে ছিল ফেরাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না প্রাযত্ব তো তারই ছিল কিছু করার ক্ষমতা ছিল না তার শুধু চোখের জলে বুক বাসায় গেছে মা কিন্তু সন্তানের রূপের যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়ে উম্মি উম্মি লা تخافي মা ভয় পাস না ফেরাউন সামনে গিয়ে দা ولا تحزني বিচ্ছেদে দুঃখিত হইস না ফা কি আলাল হক মা তুই হকিন পরে আসিস سنجمع ফিল জান্নতি ইনশাআল্লাহ মা একটু পড়ে জান্নাতে একত্রিত হব একটু পড়ে অপেক্ষা কর মা দ্বিতীয় মেয়েকে ঢেলা দিছে ছয় সাত বৎসরের হয় স্রোত হয়ে গেছে কিন্তু বারবার উপরে দেখা বলতেছে ওই মেয়ের রুয়ো বলতে বলতে ছিল। মা বয় পাইস না বয় পাই না শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা জান্নাতে মেলা লাগবে ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে তুই আর দুই সন্তান যখন তার বাড়ি আসছে পালা আসছে তো ফেরাউন বলছে উপরে কি বলতেছিস কাকে বলতেছিস আমি তো বড় খোদা তো বলছে না ওই আল্লাহকে বলতেছি তুমি নারাজ হও না এরকম ফেরাউন কুঠিনারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না কিন্তু তুমি নারাজ হয়েও না তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে দিদায়রম সেরাউন্ড কুটিন আরাজ হয় আমার কিছু আসে যায় না বলছে কোন আশা বলে একটা যদি পুরা করিস বলে সেটা কি বলে আমার রু যখন বাহির হয়ে যাবে দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি বলছে তাই করা হবে আর তাই করা হয়েছে আজ সুগ্রাণ বাহির হয় চান জান এখনো চিহ্নিত আছে আপনাকে আমি অ্যাড্রেস দিই চান আপনি যে সুজা আসেন আমি তো বাস্তব বলতেছি আপনাদেরকে অবাস্তব কিছু না কা গরা কাহিনী না সুগ্রাণ এখনো বাহির হয় বিদায় যুবক তোমার পায়ে হাত রায়খা বলি ভাবো একটু যে আমি আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু মা বন্ধুরকে বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত আপনাদের পায়ে হাত রায়খা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু মূল্যায়িত আল্লাহর কাছে কতটুকু দামি হয় পরিচয় একদিন হবে পরিচয় একদিন করানো হবে কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হলে পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন বুঝবেন কি বুঝবেন না জানি না পরিচয় যদি আগে থাকে আগের থেকে থাকে আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় চিনেন ওনাকে তো দুইজনেই দুইজনকে দেখা মুস্কি মুস্কি হাসে ঠিক না কি ওটার মজাই ভিন্ন যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায় আরে কারে পরিচয় করায় দিতেছে তো ওটো হাসে এটো হাসে মনে হয় দুটা আগের থেকেই পরিচিত আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে কোরআনে যাইতে দেরি জিজ্ঞাসা করতে দেরি করবে না মান রব্যকা আগের থেকে যদি যুবক পরিচিত হও না তুমি এই শব্দ প্রশ্ন শুনি তুমিও হাসবে আর ওই সময় আল্লাহর হাসির জলক কবরে আসবে যে প্রশ্ন করবে সে বেউকুব হবে সে বলবে চলো কত আসলো এতো দেখি হাসে কারণটা কি তখন কার তখনই প্রবাদ বাক্য সত্য হবে মার কাছে মাসির বাড়ির গল্প তাই না তা আল্লাহ বলবে বন্দাকে চিনি বন্দ বলবে আল্লাহকে চিনি কারে চিনা যখন আল্লাহ রসুল দেখায় দেখা জিজ্ঞাসা করবে মন হুয়া হাদার রাজুল বৈসা ফিকুম ইনি কে চিনো তো রসুল হাসবে আমিও হাসব কেননা পরিচয় আগের থেকেই ওই দিন মজাই ভিন্ন হবে ওই দিন ওই দিন আরে বোঝেন আমার কথা আরে যুবক ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখা হাসবে আর তুমিও হাসবে ফেরেশতা জিজ্ঞেস করবে চিনো তো দুই দিক থেকে হাসির চলক চলতে থাকবে ফেরেশতা বেউকুফ হয়ে যাবে কাকে কি জিজ্ঞাসা করলাম এটার মজাই ভিন্ন আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন হ্যাঁ হ্যাঁ এই জন্যই বারবার এক কথা বলতেছি বাবা উচিত যুবকেরও বাবা উচিত আমাদেরও বাবা উচিত মামুনদেরও বাবা উচিত আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু কেননা উনি আমার মালিক উনার কাছে আমাকে যেতে হবে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই উনি আমাকে এখন পরিচালনা করতেছেন শুরুতেই আমি বলছি আজ করু কওয়ালা আল্লাহ চিৎকার দিয়া বলতেছে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি যদিও তুই আমাকে বুলা থাকিস চব্বিশ ঘন্টা তাইলে এই হাদিস ও শুনে দেই আলা কুল্লা ইয়ামিন আল বাহরু আলা কুল্লা ইয়ামিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না শুধু আমাদের কানে ধ্বনি দেয় না আল্লাহর কাছে অনুমতি হচ্ছে আল্লাহ অনুমতি দেন না

আর শুধু তার ওর অস্তিত্বের ওজন না রাগ হয় না যুবক তোমাদের পায়ে হাত রাখে আমি তোমাদের মেমরিগুলা গুলা ঘাটতে চাই না তোমরাই বলো তোমাদের মেমরিতে কি না আছে মোবাইলের মেমরিতে কি না আছে বলো তোমাদের ফেসবুকে কি না আছে বলো তোমাদের নেট কি জিনিস না দেখায় সারা রাত্র নেটে ঘুরতে থাকো কোনোদিন বাপসো যে আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মৌত আমার বুকে হাত রাইখা দেয় বাপসো কোনোদিন না পারে না হ্যাঁ না তোমার দরজা ব্যাধ করতে পারবে না না তোমার সিসি ক্যামেরার ব্যাস্টনিকে ফাঁক ফাঁকি দিতে পারবে না হয় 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 জমিন বলে একা যদি হইতো তাও হতো চব্বিশ ঘন্টা গুনা করে তাসি লই ওয়া হারা রাত দিন গুণা করে আর আমি বোঝা উঠায় রাখি তারপর আমার বুকে আমার বুকে সিনা টান করা যদি লাজুকতার সাথে যদি তাওয়াজু যাকে বলে হায় চুরি চুরি সিনা চুরি সিনা টান করে চলে আমি কতদিন সহ্য করব। বলো আমাকে মালিক বলো বলো আমাকে অনুমতি দাও আমি প্যাটেনি যুবক শুধু জমিন বলেন আলা প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না উগরে কাবনা আদম ফি করি তারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দিব হ্যাঁ কি বুঝবেন না জানি না আপনাদের দিলে রেখা পাত করবে কি করবে না জানি না প্রতিদিন বিশ জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয় নাইট শিফটে দশ জন ডে শিফটে দশ জন দিনে দশ জন রাত্রে দশ জন এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে দশ জন করে ২০ জন ফেরেস্তা মুসিবত যখন আসে ফেরেস্তা আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো আল্লাহ চিৎকার দিয়া বলে এহফাত তাড়াতাড়ি বাঁচা তো মৌতের জায়গার থেকে বাঁচায় নিয়ে আস হায় হায় প্রত্যেকের জীবনের এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বাঁচা আসি অনেকবার বাইচা আসছি এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না কে বাঁচায় নিয়ে আসছে আল্লাহ ফেরেস মাধ্যমে বাঁচায় আসছে আর যেদিন বাঁচার হয় না আল্লাহ রুকুম আসে বাঁচায় না এই এলাকায় পাওয়া যাবে হাটু পানির ভিতরে ডুবা মেরে গেছে আমি জানি এই এলাকার পুষ্কুনি গুলাতে পানি পুরা বৎসর থাকে না এই সামনের দিন আসতেছে চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে ঠিক না কি বলেন এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে এটা তো কলাতিয়ার কলাপুরের পুষ্কুনি বৎসরে একবার তলা দেখা যায় ঠিক না ঠিক না ওই তলা পানিতে মারা গেছে এরকম শত শত পাওয়া যাবে এই এলাকায় ঠিক না ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে ফেরেস্তা বলে অনুমতি দেন না আমাদেরকে কিন্তু সবার কোরবান জামা আল্লাহর উপরে আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো আল্লাহ হয় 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 সারা দুনিয়ার আমার মমতা এক করলো প্রত্যেক বন্দাকে আর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ ভালোবাসে যার কারণে আল্লাহ জবাব দেয় ইনকান আব দুকুম ফাসান হুকুম দি বন্দা তোমাদের হলে যার মনে চাচায় করতে পারো ইনকান আবদি যদি বন্ধা আমার হয় খবরদার যদি উঠায় দেখলা খুলা ফেলবো চো

শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনিক লোকেরা ডেলি পৃষ্ঠা দেখতে থাকে কার বাড়িতে আজকে যাওয়া যায় কাকে ট্রাক করে কোথায় পাওয়া যায় কী করে ওরে হাত করা পড়ানো যায় কি করে ওকে বেড়ি পড়ানো যায় কী করে ওরে আইনের আওতায় আনা যায় কি করে ওকে শাস্তি দেওয়া যায় রাতের তিন বাঘের এক অতিবাহিত হয়ে গেছে যুবক আল্লাহ প্রথম আকাশে চলে আসছে আর আহ্বান করতেছে যত বড় আসামি হও না কেনা যদি তোর গুণা দিয়ে আকাশের পরি দিয়ে ভরা দেয় আয়না আমার কাছে ফাস্তান ফারতানি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি হবে না ওলা উবালি আমি দেখবই না তুই কত গুণা করলি জিজ্ঞাসা করো ওলামাদেরকে প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে হাদিসে কুৎসি প্রথম আকাশে এসে চিৎকার দে হালমি মোস্তাক ফেরফা আকফের আলা কে আসিস আসামি আয় আমি মাফ করার জন্য আসছি আমি তোকে হ্যান্ডকাপ পলাইতে চাই না এই জন্যই তো কোরআন চিৎকার দেয় মা ইয়ফ আলুল্লাহ হবি আদা বিকম আমি তোদেরকে শাস্তি দিয়া করব তো করব কি ওই ব্যক্তির কথা ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না গুনায় যাই আল্লাহ তদুর বন্দার গুনায় যার কোন ক্ষতি সাধিত হয় না ওলা তনফা লাভ হয় না ওলা তন কুসুহুল মাখ ফেরা করলে যার ভান্ডারে কমে না আল্লাহ বলে আমি তো ওই আল্লাহ হায় কয়দিন আমি রাত্রে উঠা তিন বাঘের ঘড়ি দেখতেছিলাম যে তিন বাঘের এক বাঘ কখন অতিবাহিত হয় এখন তো একটু দেরিতে হয় কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে হয় সাতটায় সূর্য ডোবে তখন তাড়াতাড়ি তিন তিনবাগের এক বাঘ অতিবাহিত হয়ে যায় ওই সময় উঠে আমরা কয়জন বলছি আল্লাহ দুনিয়াওয়ার তো তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য তুই বলে माफ করার জন্য তালাশ করিস তো আমি হাত উঠায়া দিয়ে চলে আসলাম আল্লাহ বলে মান নাদানী তালকাইতুহু মিন বাইদ যে আমাকে শালা দায় আমি যতই দূরে থাকি না কেন আমি হাত ছানি দিয়ে বুকে নিতে দেরি করি না সুবহানাল্লাহ আমি আবারও প্রথম জায়গায় আসতেছি যেই যেই জায়গায় আছি বাবা উচিত আমার মালিকের কাছে আমার মূল্য কতটুকু আমি মূল্যায়িত কতটুকু আমি দামি কতটুকু বাবা উচিত কেননা সব আল্লাহর বক্ষণ করতেছি সব আল্লাহর ব্যবহার করতেছি হ্যাঁ সুস্থতা তো আল্লাহ সবকিছু আল্লাহ একটাও আমার না আগনা আফকার কোরআন নিজেই বলতেছে ধনী বানাই তো আমি বানাই গরিব বানাই তো আমি বানাই আদ হাকা ও আবকা কাদাই তো আমি কাদাই হাসাই তো আমি হাসাই এক ঘরে ধনুই দু চিত্র পাওয়া যাবে মারা গেছে তো বুদ্ধিমানরা কাটতেছে আর বাচ্চারা খেলতেছে হাসতেছে ঠিক না আল্লাহ বলে ওদেরকে হাসাইতেছি আমি তোমাদেরকে কাদাইতেছি আজকে দুনিয়া উন্নত মানুষের বিবেক বুদ্ধির উপরে ভর করে উন্নত মামুষের বিবেক বুদ্ধি যদি না হইতো তাহলে দুনিয়া এতটুকু উন্নত হইতো না ওই একশো বছর আগের কলাতিয়া একশো বছর আগেরটা আজও থাকা যেত ঠিক ঠিক না সত্য তো কি দিয়া মানুষ উন্নত করছে এটা দিয়ে এটা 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 কে দিছে এটা বোঝেন তো ব্রেন চিন্তা ক্ষমতা বিবেক বুদ্ধি দিছে মানুষ মানুষ দেখছে পাখি ওরে আমি ওর কি করা তো আল্লাহ মানুষের ব্রেনের ভিতরে ঢালছে এইভাবে এইভাবে জোড়া লাগা একদিন তুইও উড়বি মানুষ দেখছে সমুদ্রে ভিতরে বাসমান কাঠ তো মানুষ বাপসে আমি ওর বাসবো কি করা তো আজকে লোহাকে বাসায় দিতেছে ঠিক না হায় হায় এক সময় ছিল মানুষ তারের মাধ্যমে কথা বলতো তার এই জন্যই লেখা আছে বেতার একটা হলো তার একটা হলো বেতার হ্যাঁ টেলিফোনকে তারওয়ালা বলা হয় তার তার যোগাযোগ কেন্দ্র মানুষ তারের মাধ্যমে কথা বলতো বাপসে তার ছাড়া কথা বলি তো কি করে আজকে মুঠু ফোন চলে আসছে ঠিক না কোন তার নাই কিচ্ছু নাই মুঠু ফোন চলে আসছে বলে তোকে এরকম আকল তুই হিসাব না তাই তো কাকল বান ফাক্কা রুবি ও তোর ধারণা তোর বিবেক কি এটা বলে মানুষ আল্লাহর কাছে বিচার চাইতেছে তোর বিচার কি এটা বলে যে তোকে আমি এরকম একটা দিল দিছি অতুর হিসাব নিব না আতায়তুকা ইয়াদানি ওয়ালা তুহাসিব তোকে আমি হাত দিছি ধরার জন্য কর্ম করার জন্য আর হিসাব নিব না আতায়তুকা রিজনা নি তামশি বিহা ওয়ালা উহাসিব তোর দরনা কি আমি তোকে পাউ দিছি চলার জন্য আর তোর হিসাব নিব না তো কুরআন চিৎকার দিয়া বলতেছে আফাহাসিবতুম আননা মাখলাকনাকুম আবাস ওয়া আননাকুম ইলাইনা লাতুরজাউল তোর দরনা কি انا থাক সৃষ্টি আর তুই আমার কাছে ফিরবি না চলা যেতে হবে চলা যেতে হবে লম্বা আমি করব না চলা যেতে হবে সবাইকে থাকার সুযোগ কারণাই আমাদের এলাকার কবরগুলো আমাকে প্রতি আমাদেরকে প্রতিদিন চিৎকার দিয়া বলে হয় গত বছরও আমি আসছিলাম। রামের কান্দা দিয়া যে গলাতিয়ার ভিতরে এত সুন্দর রাস্তা হয়েছে এটা আজকেই আমি দেখলাম রামের কান্দা আমি একশোবার মনে হয় আসছি কিন্তু এই রোডটা এরকম ছিল না পায়ে হাইটে এদিকে আসতে হতো খালটাও ছিল কিন্তু আজকে দেখলাম হাইওয়ে মতো রোড হয়ে গেছে ঠিক না হ্যাঁ কবর আমাদেরকে চিৎকার দিয়া বলে হয় বাস্তব ওটেই আমরা ছিলাম